শোনো বৌমা, আমরা কিন্তু সকাল ছটার সময় চা খাই, আর তোমার বাবার একটু এদিক ওদিক হলেই কিন্তু শরীর খারাপ করে।
अच्छा ठीक है, समझ गया।
হ্যাঁ খাবেন, আমি এসেছি বলে আপনাকে টাইম চেঞ্জ করতে হবে না, কিন্তু আমার জন্য আপনাকে বানিয়ে রাখতে হবে না, কারণ আমি যতক্ষণ উঠবো ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে। আমি যখন উঠবো ততক্ষণ আমি বানিয়ে খেয়ে নেব। বৌমা, আমি আর তোমার বাবা না মশলা ছাড়া খাবার খাই, একদম ঝাল থাকবে না, ঝাল থাকবে না, আঝালা। আর বাবু না খাবারের সাথে একটু মিষ্টি পছন্দ করে, একটু মিষ্টি বানিয়ে রেখো। আর আমি না ঝাল স্পাইসি খাবারটা ভীষণ পছন্দ করি। আহ, বলছি যে আমার রান্নাটা তো হয়ে গেছে, আপনি তাহলে মিষ্টি আর ওই কম মশলা দিয়ে ওই রান্নাটা একটু করে নেন, কারণ আমি তো ওই রান্নাটা করতে পারি না, আর আমারটা হয়ে গেছে। বৌমা, তোমার বাড়ি থেকে যেই শাড়িটা পাঠিয়েছে না, আমার ঠিক পছন্দ হয়নি, আমি এরকম শাড়ি পরি না। ঠিক আছে, তাহলে এই শাড়িটা আমি আমার মাকে দিয়ে দেবো, কারণ মায়ের এই শাড়িটা খুব পছন্দ ছিল। আমি আপনার জন্য এনেছিলাম, আমি বলছিলাম আপনার উপর ভালো লাগবে, কিন্তু মায়ের এই শাড়িটা খুব পছন্দ তো, মা মা তো শাড়িটা দেখেই খুশি হয়ে যাবে। না না, অতটাও খারাপ হয়নি, ও- এ- অতটাও খারাপ না, না আমি পরে নেবো, কোনো সমস্যা নেই, তাও আমি পরে নেবো। না না, আপনার যখন পছন্দ না আপনি আবার কেন নেবেন, জোর করে পরা লাগবে না। আরে ঠিক আছে ঠিক আছে, তোমার আর ফেরত দিতে হবে না, আমি পরে নেবো, পরে নেবো।
যাই বলো দিদি, তোমার বৌমা কিন্তু খুব দোরন্দোজ।
ঠিক বলেছেন বৌমা, এতদিন আমি এই বাড়িতে রয়েছি, কেউ আমাকে এখনো চিনতে পারে না, কিন্তু আপনি মাত্র আধা ঘন্টা দেখেই কিন্তু আমাকে চিনে ফেলেছেন। আসলে হিরেই তো হিরেকে চিনবে, কি চোখ আপনার। আমি কিন্তু এখন থেকে দুরন্তর নেই, সেই ছোটবেলা থেকে দুরন্তর। কেউ যদি ডালে ডালে চলে না, আমি পাতায় পাতায় চলবো, কেউ যদি পাতায় পাতায় চলে, আমি সেরাই সেরাই চলবো, ঠিক আপনার মতো।
No, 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 no.
有人。